আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকে আমি এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা পশুহাটে। অরনকোলা এই পশুহাটটা বসে সপ্তাহের প্রতি মঙ্গলবার। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অরনকোলা পশুহাট থেকে মিল্টন ভাইয়ের নিয়ে আসা গাভী গরুর কালেকশন ও দামগুলো জানাবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি মোহাম্মদ মিল্টন জর্দার, গ্রাম অরনকোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, আপনার এখানে তো সবসময় দোয়াল গাভী বা প্রেগনেন্ট সবই পাওয়া যাবে খামারে বা হাটে সব জায়গাতে?
সব সময় দোয়াল প্যাকেট গরু আমার পাবেন আমার এখানে, সব সময় আমার হাতের সাথে আমার বাসা।
হাটের সঙ্গে বাসা বা খামার একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হাটে আজকে কয়টা গাভী তুলছেন?
আজকে সাতটা তুলেছি ভাই।
ষাটটা।
হ্যাঁ।
তো মিল্টন ভাই, চলুন তো দেরি না করে আমার দর্শকদের একটু দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, সমস্যা নেই।
মিল্টন ভাই, এক নম্বরে যে গাভীটা দেখছি এইটা জাতমান দাঁতে কয়টা?
এটা ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে ভাই।
বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাজাটা ভালো আছে দেখছে, বলে বকন বাচ্চা।
বকন বাচ্চা ভাই। হ্যাঁ মেয়ে বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন হচ্ছে?
বাচ্চা আজকেই দিছে ভাই এই গোটা।
আজকে?
হ্যাঁ না সরি কালকে দিছে ভাই এটা। হ্যাঁ ওটা করে কালকে দিছে।
গতকালকে দিছে আর কি। ও, তো দুধ কতটুকু আসতে পারে?
এটা দুই বেলা দিয়ে পনেরো ষোলো ভাই।
পনেরো ষোলো লিটার আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বকন বাচ্চা করলে এই গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
বকন বাচ্চা করলে এক নম্বর গাভীটার দাম দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দাম করে নিতে হবে।
দামটা কয় না যাবে? এক নম্বর গাভীটার কোলে এটা বকন বাচ্চা ঘুমাচ্ছে। বাচ্চার বয়স আজকে দুই দিন হচ্ছে, গতকালকে। মিল্টন ভাই, দুই নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
এটাও জার্সি আর ফ্রিজিয়ানের সাথে মিশাতে ভাই।
এটা জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড, এগুলো দুধের রেজাল্ট ভালো হয়।
হ্যাঁ দুধের রেজাল্ট ভালো আছে ভাই।
আচ্ছা, এটা গতকালকে বাচ্চা দিছে, এটা বকন বাচ্চা।
এটা কালকে বাচ্চা দিছে এটাও। হ্যাঁ এটা বকন বাচ্চা। হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দেবে, বাস তাতে দুইখান।
হ্যাঁ, দাঁতে দুইটা। তাহলে এটা দুধ কতটুকু আসতে পারে?
এটা চোদ্দ পনেরো ভাই, দুই বেলা দিয়ে।
চোদ্দ পনেরো লিটার আসতে পারে দুই বেলা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, দুই নম্বরে গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দুই নম্বর গাভীটা কোলে বকনা বাচ্চা, দাম চাচ্ছেন দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ
আর দুই নম্বর গাভীটার কোলে এটা দেখছেন বকনা বাচ্চা, বাচ্চাও ঘুমাচ্ছে। তারপরে মিল্টন ভাই, তিন নম্বরে গাভীটার জাতমান দাঁতে কয়টা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বাচ্চা দুই দাঁত বাচ্চার বয়স।
এটা দুই দাঁতের।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা বেশ বিগ সাইজের একটা গাভী দেখছি, মাজাটা অনেক ভার আছে।
হ্যাঁ বিগ সাইজ ভাই, এটা বিগ সাইজ।
বাচ্চার বয়স কয়দিন আজকে?
এ আজকে সাত আট দিন বাচ্চা বয়স।
সাত আট দিন। কি বাচ্চা করলে এটা?
হুম এটা বকন বাচ্চা ভাই এটারও।
এটারও বকন বাচ্চা।
হ্যাঁ এটা দুই বেলা আঠারো লিটার ভাই।
দুধ কতটুকু আসতে পারে এটা? দুই বেলাতে আঠারো লিটার দুধ সম্ভাবনা আছে।
হ্যাঁ
আচ্ছা, ও তিন নম্বরে গাভীটা, তিন নম্বরে এটা করলে বকনা বাচ্চা, দামটা কেমন চাচ্ছেন?
বকন বাচ্চা বাচ্চা এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
তিন নম্বর গাভীটার দাম চা হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার।
হুম
মাশাআল্লাহ, তিন নম্বর গাভীটা করলে দেখছেন এটা বাচ্চা। মিল্টন ভাই, তারপরে চার নম্বরের গাভীটা জাতমান দাঁতে কয়টা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও দুইখান ভাই।
এটা দাঁতে? এটা দাঁতের দুইটা।
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা।
এটা প্রথম বিয়ানে বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই।
এটাও বেশ বড় সড়ো আছে, বাচ্চাটাও ভার আছে। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা ছয় দিন বাচ্চার বয়স ভাই।
দুধ কতটুকু আসতে পারে?
দুধ এটা চোদ্দ পনেরো ভাই দুই বেলা দিয়ে।
এটা চোদ্দ পনেরো লিটার।
হ্যাঁ
মোটামুটি দুধ আসতে কতদিন সময় লাগে?
দুধ একটা গরু পুরো পরিপূর্ণ দুধ আসতে আট হাজার দিন টাইম লাগবে ভাই।
আচ্ছা, তো মিল্টন ভাই, চার নম্বর গাভীটা কোলে ষাঁড় বাচ্চা, দামটা কেমন চাচ্ছেন?
এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া ভাই।
চার নম্বর গাভীটা কোলে ষাঁড় বাচ্চা, দাম চাচ্ছেন দুই লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
চার নম্বর গাভীটার কোলে এটা দেখছেন ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সার আছে ভাই।
মিল্টন ভাই, পাঁচ নম্বরে বয়সের একটা গাভী দেখছি,
এটা ভাই চার দাঁত, এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, ফার্স্ট টাইম বাচ্চা।
এটা দাঁতে চারটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই।
বাচ্চার বয়স কয়দিন?
ভাই বাচ্চার বয়স আজ সাত দিন।
সাত দিন হচ্ছে। কি বাচ্চা আবার?
হ্যাঁ বাচ্চা এটা সামনে আছে।
তো পাঁচ নম্বরের গাভীটা কোলে ষাঁড় বাচ্চা, দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ
কোলে ষাঁড় বাচ্চা, পাঁচ নম্বরের গাভীটার দামটা?
এটা চাওয়া আছে দুই লাখ সত্তর হাজার ভাই।
পাঁচ নম্বর গাভীটা দুই লাখ সত্তর হাজার,
হ্যাঁ ভাই, এটা আঠারো বিশ লিটার দুধ আছে ভাই, জাত।
আঠারো বিশ লিটার আচ্ছা দুধ হবে আর কি।
হ্যাঁ দুই বেলা দিয়ে। হুম
পাঁচ নম্বর গাভীটার কোলে এটা দেখছেন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই সার আছে এটা।
মিল্টন ভাই, ছয় নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
এটা দুইটা ভাই বাচ্চা বয়স, বকন বাচ্চা আছে সাথে।
এটা দুই দাঁত, বাচ্চা বকন বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ দুই বেলা ষোলোটা দুধ ভাই।
ষোলো লিটার দুধ হয়।
হ্যাঁ
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স সাত আট দিন।
সাত আট দিন। সাত আট দিন রেখে ষোলো লিটার দুধ আসছে।
হুম দুধ চলে আসে ভাই গরু, পরে পরে দুধ চলে আসে।
তো বকন বাচ্চা না?
হ্যাঁ
ছয় নম্বর গাভীটা বকন বাচ্চার সাথে দামটা, এটার দামটা কেমন?
হ্যাঁ ভাই দাম এটা দুই লাখ চল্লিশ হাজার চাওয়া ভাই।
ছয় নম্বর গাভীটা কোলে বকনা বাচ্চার দাম দুই লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, ছয় নম্বর গাভীটা কোলে এটা দেখছেন বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
হুম
মিল্টন ভাই, তারপর সাত নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
সাত ভাই। ভাই এটা এটা সার বাচ্চা। এটা ও সরি সরি এটা বকন বাচ্চা ভাই, ওই বড় বাচ্চাটা।
বকন বাচ্চা। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ বড় বকন বাচ্চা, সরি। এটা ছয় দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
এটা দাঁতে ছয়টা, সেকেন্ড বিয়ানের বাচ্চা, দাঁতে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ
দুধ কতটুকু আসছে এটা?
এটা আঠারো লাখ দুধ চলে আসছে ভাই।
আঠারো লিটার দুধ চলে আসছে।
ওই যে বাচ্চা এটা এক মাস বাচ্চার বয়স,
আচ্ছা দেখি। তো মিল্টন ভাই, সাত নম্বরের গাভীটা কোলে কি বাচ্চা?
বকন বাচ্চা ভাই।
বকন বাচ্চা। দামটা কেমন চাচ্ছেন?
এটা দুই লাখ সত্তর হাজার ভাই।
সাত নম্বর গাভীটা দুই লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ গরু হ্যাঁ দাম দাম করলে ভাই সব গরু হাই কোয়ালিটি গরু ইনশাল্লাহ।
তো প্রতিটা গাভী দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই বকনা বাচ্চা।
সাত নম্বর গাভীটার কোলে এটা দেখছেন বকনা বাচ্চা। মিল্টন ভাই, গাভী গরু মূলত কি দেখে কেনা উচিত?
গাভী গরু দেখবেন চারটা বান, দাঁত, বয়স, জাত মান চিনি গরু কিনতে হবে, তাহলে কোনো অনুষ্ঠানে লস হবে না।
আচ্ছা, মূলত কম বয়সের গাভী কেনা উচিত,
হ্যাঁ কম বয়সে খামারে কিনতে হলে কম বয়সে গরু কিনতে হবে, দুধের চার দাঁতে।
কারণ দীর্ঘদিন কামাইটা খাওয়ার জন্য।
হ্যাঁ তাহলে এক ধরনের একটা লাভবান হবে,
আচ্ছা, তো আপনার এখানে হাটে হোক খামারে হোক সব জায়গাতে গাভী পাওয়া যাবে।
সব সময় গরু পাবেন ইনশাল্লাহ।